দৈনিক নয়াদিগন্তের প্রধান শিরোনাম, এন সার্কেলে বাংলাদেশকে ঘিরে ফেলেছে ভারত। খবরে বলা হয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে যোগাযোগ করতে গিয়ে অবকাঠামো উন্নয়নে বাংলাদেশ চারপাশ ঘিরে ফেলেছে ভারত। এই উন্নয়ন অবকাঠামোতে দক্ষিণে বঙ্গোপসাগর থেকে শুরু করে বাংলাদেশের বাকি তিন দিকে সড়ক ও রেলপথ থাকছে। পশ্চিমে মিয়ানমারের আরাকান রাজ্যের ভেতর দিয়ে বাস্তবায়িত হচ্ছে কালাদান প্রকল্প। এমনিতে শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশের বুক চিরে পূর্ব থেকে পশ্চিমে ট্রানজিট প্রকল্পের জন্য পদ্মা সেতু প্রকল্প বাস্তবায়ন করা হয়। এর আগে বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণে যমুনা সেতুকে ঘিরে রংপুর থেকে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের সঙ্গে চার লেনের মহাসড়ক নির্মাণের কাজ প্রায় শেষ পর্যায়ে। এ প্রকল্প অর্থায়ন করেছে জাপান। হাসিনার পতনের পর ওই প্রকল্প কিছুটা হোঁচট খেলেও তা সক্রিয় করে তুলতে জাপানের কাছে এক বিলিয়ন ডলার বরাদ্দ চাচ্ছে বাংলাদেশ। জাপান সফরের আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মাতারবাড়িতে অবকাঠামো উন্নয়ন জোরদার ও বিদেশি বিনিয়োগ বৃদ্ধির তাগিদও দিয়েছেন। রাশিয়াকে ঘিরে ন্যাটো দেশগুলোর এন সার্কেল গড়ে তোলার অভিযোগ করেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনকে ন্যাটোর সদস্য করার বিষয়টি নিয়ে দুই দেশের মধ্যে শেষ পর্যন্ত যুদ্ধ বেঁধে যায়। বাংলাদেশের উত্তরে চিকেন নেকে ভারতের মিসাইল ও জঙ্গি বিমান মোতায়েন ছাড়াও ফেনী চিকেন নেক বিচ্ছিন্ন করে ফেলার উস্কানিমূলক বার্তা ভারতীয় মিডিয়াগুলো অব্যাহতভাবে দিয়ে যাচ্ছে। এসব দিক বিবেচনা করলে ভবিষ্যতে বাংলাদেশের চারপাশ ঘিরে ভারতের এ ধরনের অবকাঠামো সামরিক আগ্রাসনে ব্যবহার হতে পারে কিনা সে প্রশ্নেরও গুরুত্ব রয়েছে। ভারতীয় মিডিয়া the প্রিন্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতকে বাংলাদেশের বাইরেও তাকাতে হবে। কলকাতা সিত্তে আইজল করিডোর উত্তর পূর্বের মূল চাবিকাঠি। বাংলাদেশের উন্নয়নের জন্য উত্তর পূর্বাঞ্চলের সাথে যোগাযোগ জোরদার করার লক্ষ্যে বিকল্পগুলোর উপর নতুন করে মনোযোগ দেওয়ার প্রয়োজন। বিশেষ করে মিয়ানমার হয়ে Kaladan multi modal transit transport প্রকল্প।